সবাইকে নমস্কার, জোহার জানাই। আমি Manoranjan Mahato, culture and education group YouTube channel. তো দাদা আমি আজকে কি বলবেন, সে ডিবরি নিয়ে আর হারকেন নিয়ে খুঁজে খুঁজে গোবিন্দ ভাইকে পাই নাই। তো আজকে যে ভোটের ভাই আমাদের তাই পরবের গুনতির দিন যদি আসিয়েছে, তো আমি দেখছি খুঁজে আর একবার চেষ্টা করি। আজ অনেক দিনে ওনার দেখা দর্শন নাই। আর আমাকে ভাই কমেন্ট মানে কি বলবে ভিডিও কল করে আমার যারা চাষারা আমাকে হায়রান করে দিচ্ছে। তো আমিও মানছি না, একটু চড়িয়ে আছেন গোবিন্দ ভাইয়ের কাছে আজকে দেখে এলি। ও গোবিন্দ ভাই, ও গোবিন্দ ভাই, এই শালা কোথায় গেল রে বাবা? আমাকে তাহলে চাষারাও আর বিটি ছাই সাথে তং করে মারছে, আর ইনার দর্শন নেই, আমাকে দেখতে হবে ভাই। খুঁজে খুঁজে হারকেনও খুঁজলি, ডিবালিও খুঁজলি, কিন্তু পালি নাই। দাদা কি করবো, আমাকে পরেশান করে মানছে আর খাস করে বিটি ছানায়।
কি নাকি
আরে ভাই, এখন তুমি যে দোকান খুলেছ আর তুমি রাজা হয়ে রাঁচি না দিল্লি না কোথায় থাকছো, আর আমাকে দিকে বড় বড় হয়ে গেল, আমি কি করবো বলুন?
দাদা শোনো শোনো শোনো, জামশেদপুরকে ভুলবো নাই, কেন নয় এইখানে আমার জন্মস্থান, ঠিক আছে না?
বলুন না বলবেন না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এথা তো ভুলা যাবে নাই। তো তোমাকে লাগছে যে মানে আমি রাজধানী চলে গেছি, তো মানে আর আসবো না নাকি?
হ্যাঁ ভাই, রাজা হয়েছ, রাজারা যেমন থাকে, ইনকলাব জিন্দাবাদ, চাষারা মুর্দাবাদ, এমন করলে ভাই নাই হবে।
নাই দাদা, ওরকম কিছু নাই, ওরকম কিছু নাই। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, কিষান ভাইরা।
হ্যাঁ, এই পাইছেন ভাই কাছে, আমি এখন গোবিন্দ ভাইকে আর ছাড়া যাবে নাই।
আর অনেকদিন পরে দাদার চ্যানেলটাই, মানে ব্যাপারটা হচ্ছে এক মাস ধরে রাঁচিয়ে ছিলি, আর ওখানে থাকার কারণটা এটাই হচ্ছে মানে ওখানে সেটা বাজার সেল মানে ভালো, জানো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, একদম চাষারা যদি সঙ্গে থাকে তো কোনো দিক্কত নেই।
মানে আচ্ছা আচ্ছা, যখন ওরা মানে ওখানে নাই ভালোভাবে আছেন তো?
তো মনোরঞ্জন দা, তুমি ঠিক টাইমেই আসো, বুঝলে না?
আচ্ছা, চাষারা তো ভাই আছে। হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে যে মডেল গুলো দেখাই দিব না, দেখো এগুলা তো সব আমাদের নতুন মডেল আছে, রেটন নতুন মডেল আসি গেছে, একটা আঙ্গুলে ক্লাস দেওয়া আছে রেটন, ঠিক আছে?
এ বাবা, এই শালা,
তারপরে এই দেখো হ্যান্ডেল লং ওয়ালা মেশিন আসি গেছে, একদম এগুলো বেশি দাম নাই, 38-40 এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো 1200 মডেল, এইখানে গিয়ার, এইখানে এই দেখো 360 ডিগ্রি গিয়ার, ঠিক আছে?
মানে হই হই রই রই ব্যাপার ভাই, এই শালা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক, হ্যাঁ হ্যাঁ, ই বাবা,
আর অরিজিনাল রেটো কি করে পেহচান করবে, লোক বলে না যে রেটো অরিজিনাল কি করে হয়, তো এইখানে রেটো যেমন হুন্ডার লেখা থাকে ওরকম রেটো পুরো এখানে ইনভোজ থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে
কারো বোকাচোদার কথা শুনি করে কিষান ভাইরা বানাইলেই হবে,
মানে আমাদের কথায় যেটা বলে চিন আর নাই চিন, মানে নয়তন দেখে কিন আর মডেল দেখে কিন।
নয়তন দেখে কি, ঠিক আছে? তো আজকে মডেল গুলা দেখাবো অন্যরকম, এগুলা তো নতুন আসিয়েছে, এগুলা তো দেখাবোই, লেকিন চলো ওইদিকে ডাঙ্গা বন দিকে রাখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে আরে আরে, ঠিক ঠিক ঠিক। তাহলে দেখুন ভাই, চাষারা আমার চ্যানেলে বনে থাকবেন। হ্যাঁ হ্যাঁ
অতদিন যে আমি তোমাকে মেশিন দেখাইছি, কেমন মেশিন দেখাইছিলি জানো?
হ্যাঁ, গিয়ে হ্যাঁ,
মানে একটা হচ্ছে সেলফ স্টার্ট আর একটা হচ্ছে রিকয়েল স্টার্ট।
আচ্ছা
লেকিন আজকে যখন মেশিনটা দেখাবো না, টিপিয়ে স্টার্ট, একদম মোবাইলে টিপে দিলে স্টার্ট হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে সে মোবাইলের মতন এই ছুলে যেমন মানে স্ক্রিন টাচ, বাবা।
দেখাই দিচ্ছি, দাঁড়াও একটুকু দাঁড়াও, দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখা ভাই।
দেখো টিপে দিলে স্টার্ট, বুঝলে?
আচ্ছা আচ্ছা, মানে স্ক্রিন টাচ, মানে ছুলে, কি বাবা, কি শালা, কি তো কারেন্ট আছে ভাই, হয়ে গেল, লাগিয়ে গেল।
হয়ে গেল স্টার্ট। দেখো
বটে ভাই, বটে।
মানে আগে তো সেলফ স্টার্ট ছিল, রিকয়েল স্টার্ট ছিল, এখন টিপলে স্টার্ট।
হ্যাঁ, মানে এত ডেভেলপ করেছে আর এত মডিফাই হয়েছে, সেইটা আপনি দেখাচ্ছেন মানে ঠিক।
আর একবার চাষা রেখে দেখা আছে, এই দেখো সুইচটা দিলি অন করে, আর এইটা এর হ্যান্ডেল লাগা আছে, এইটা দেখো, ঠিক আছে, হ্যান্ডেলটা দেখা আছে।
হ্যাঁ ঠিক আছে, দেখান। আচ্ছা 100, ঠিক 100 দেখান। হ্যাঁ,
আর এই যে এইটি আছে না, এইটা হ্যাঁ জেনারেটরের যে মতন, দেখো ঘুরাই নিলি
এটা ঘুরাতে হবে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হলিও।
হলো।
হ্যাঁ
এটা এথায় রাখিবার জায়গা বটে, যে এরকম ভাবে রাখিয়ে দিলে ঠিক আছে, অন করলে চোখটা লি
ঠিক ঠিক, এই যে দেখলেন এইভাবে রাখতে কিভাবে সাজায় রাখা হয়। হ্যাঁ মানলি ভাই, যা বটে বটে, কি দিন আলিও
দেখলে না তো।
দেখলাম। চাষার আমি ওইটাই বলবো ভাই, দিন এখন বড় পরিবর্তন হয়েছে, আমরা এখন তার সঙ্গে তাল মেলায় চলতে হবে।
হ্যাঁ একদম একদম। তো এটা আমি চাষারাকে বলবো যে প্রাইস একদম মিনিমাম লিছি, একদম মিনিমাম লিছি।
হ্যাঁ, মিনিমাম লিখেন। আচ্ছা, হ্যাঁ
এটা আমাদের বটে 7 HPর ইঞ্জিন। দেখো এখানে মানে টাঙ্কিটা যদি দেখবে তো খুব বড় করা আছে, টার্বোওয়ালা সিস্টেম দেওয়া আছে, এখানে 170 মডেল লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় করে দেখাচ্ছে, ওটাও আছে, একদম টার্বো আছে। আচ্ছা, হ্যাঁ
হ্যান্ডেলটা এখান থেকে একটু লং, মানে আগের যে হ্যান্ডেল আছে ওর লাগে একটু লম্বা করা আছে, 7 HPর হিসাবে অনেক লম্বা করা আছে।
হ্যাঁ, মানে লম্বা করে, হ্যাঁ মানে একটু জুত করে দিয়েছে চাষারাকে।
হ্যাঁ, দুটো ফরওয়ার্ড আছে, ওয়ান রিভার্স আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা ইন্ডিয়ান ক্লাচ দিয়ে আছে, দেখো এটা ছাড়িলেই মানে যাবে, এটা রিভার্স গিয়ার, ঠিক আছে, এটা রিভার্স গিয়ার, এটা মানে কোনো দিক্কতই নেই চাষার চালাবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর 7 HPর মেশিন, এটা সব মাল্টিপারপাস চাষারা কাম করতে পারবে।
যে আগে যেমন 7 স্পিড ছিল, তো ওই রকমই মানে কাজ করবে কি, কিন্তু ইয়ার কোয়ালিটি আলাদা।
হ্যাঁ একদম একদম একদম।
সেটা বলুন চাষারা কিভাবে।
মডেল যেমন স্টার্টটা ওইভাবে হইলেও স্টার্ট, ঠিক আছে, কোনো দিক্কত নাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম একদম বিটি যেতে পারবে কি।
এটা ছানায়ও টিপে স্টার্ট করতে পারবে, বিটি জানাতে পারবে কি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
4x8 tyre আছে। আর এই চাষা বলবো যারা নিরাই গুড়াইয়ের কাজ করে, যারা 10 বিঘা 15 বিঘা পর্যন্ত চাষ করে, তো ওরা আরামসে এই মেশিনটা লিঙ্ক করে চাষ করতে পারবে।
হ্যাঁ,
আর প্রাইস বহুতই কম দিব, তোমার আন্দাজে কত হওয়া উচিত বলো?
এটা ভাই কমসে কম 40,000,
নাই দাদা, অত নাই লিব চাষা টিনে, মাত্র 36,000 টাকা।
নাই
যাও, তোমার স্ক্রিনশট যদি চাষা দিয়ে দেই,
36, তাহলে 36,000। দেখুন চাষা, যদি আপনারা আমাকে ফোন করুন বা আমার স্ক্রিনটা দেখিয়ে যে স্ক্রিন করে পাঠান, তো 36,000 গোবিন্দ ভাই বলবে, আর সাথে আরো কিছু দিবেন সেটাও বলবেন।
ওটা তো বলতেই নেই হবে, ওটা বলার পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওটা বলাই আছে।
অনেক চাষাদের ডিমান্ড ছিল, ঠিক আছে, সকারওয়ালা মেশিন,
হ্যাঁ ভাই, ওটা তো ব্রিটিশ সাহেব বলছে, বাংলাদেশের বেশি বলে।
ঠিক আছে। এই দেখো এরকম চাষারা মানে এই দেখো সকারটা খেলছে, দেখো কেমন খেলছে না, তো মানে এটা ভাইব্রেশন কম হবে।
হ্যাঁ খেলছে খেলছে অবশ্যই। হ্যাঁ
আগে দিকে ফ্রন্টে হুইল আছে, হুইল আছে মানে তোমার নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য মানে কোনো দিক্কত নাই চাষার, আরামসে লিখতে পারবে, আরামসে নিয়ে আসতে পারবে।
আচ্ছা, নাই নাই হ্যাঁ,
মানে মডেল যে দেখান দিব না দাদা আজকে, পুরো ভারতবর্ষ সেরকম মডেল কেউ দেখাতে নাই পারবে, গ্যারান্টির সাথে বলে দিচ্ছি।
মানে এটা ঝাড়খণ্ডে আজ আপনি যে জামশেদপুরে আমাদের যে দেখাচ্ছেন করেছেন।
দেখো রাঁচি তো ধামাকা করেইছি, আর এখন জামশেদপুরেও ধামাকা হবে,
আচ্ছা, মানে আমার জঙ্গল মহলেও এটা এসে গেল।
ধামাকা হবে কি।
ঠিক,
আর এটা চালা মানে ঠেলে লিখবার জন্য কোনো কষ্ট না, আমি তোমাকে দেখা দিচ্ছি রোডে কেমন করে ঠেলবে, ঠিক আছে?
আচ্ছা দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন চাচারা, হ্যাঁ একদম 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 একদম,
তাছাড়া যদি মনে করো লিখবে, আমি এক হাতেই দেখো টানছি, মানে ইটিভি টায়ার আছে না, একদম আসান। দেখো বিনা স্টার্টও যদি চাষা মনে ঘর ক্ষেত পর্যন্ত নিয়ে যাবো, একটা হাতেই দেখো
হ্যাঁ কোনো নাই, কোনো নাই, মানে অটোমেটিক চলছে, এই আর চলছে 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 চলছে।
তিনটা চাকাই চলছে দেখো। আর লুকটা তুমি যদি দেখবে চারিদিকে, ক্যামেরাম্যান একবার ঘুরাইন দেখাও, ফেন্ডারটা কত সুন্দর, যখন হাল বাইবে না তোমার দিকে কাদা নাই ছিটকিবে, মানে ফেন্ডারটা এখন আরো নতুন আপডেট করেছি আমরা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে চাষারা এখন ওটাও একটা সুবিধা এটার মধ্যে আছে, এটা মডিফাই হয়ে আছে, ঠিক আছে।
আর এই যে আমাদের মডেলটা বটে, এটা 7.7 মানে 7.75 এইচপির বটে, 7.75 এইচপির লাইটও দিয়ে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফোনে আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ইটিভি টায়ার মানে মোটা হেভি চাকা দিয়ে আছে, হেভি টায়ার লাগা আছে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
আর এটা আমাদের সকার মডেল, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
আর এটা রিকয়েল স্টার্ট বটে, মানে তোমার কোনো ব্যাটারি ট্যাটারির কোনো ইয়ে নাই, ঠিক আছে? টাঙ্কি করা আছে পুরো 6 লিটারের,
হ্যাঁ, দেখা যাচ্ছে এটা বড় টাঙ্কি আছে, দেখা যাচ্ছে, দেখান ক্যামেরাম্যান।
অনেক বড় টাঙ্কি আছে দাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পুরো টাঙ্কি ফুল করে সারাদিন চালাতে থাকো, কোনো দিক্কত নাই চাষারা, ঠিক আছে?
গোবিন্দ ভাই, চেহারা তো সব দিকেই দেখালে, সোকার মোকার মানে কোনো কষ্ট হবে কিনা, আর হিলতেও হিলবে কোনায়, তো দামটা একটু ভালো করে যদি জানাও চাষারা।
দামটা চাষাকে বলবো, জনটা আমার রাঁচি অফার চলছে।
হ্যাঁ হ্যাঁ,
রাঁচি অফার বলতে দাদা তিনটে অ্যাটাচমেন্ট ফ্রি চলছে, আর সিট অ্যাটাচমেন্ট চলছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি তিনটে অ্যাটাচমেন্ট কিষান ভাইরা নাইলে তাহলে সিট অ্যাটাচমেন্ট লাগবে, ঠিক আছে?
আচ্ছা
আর যদি সিট অ্যাটাচমেন্টটা যদি নাইলে তাহলে তিনটে অ্যাটাচমেন্ট মিলবে,
আচ্ছা, সিট হলে একটাই, আর যদি সিট নাই লাগে তো তিনটে, ঠিক ঠিক আছে, হ্যাঁ
তিনটে, ঠিক আছে? এইটা চাষাকে অফার চলছে, আর মাত্র ইয়ার 55,000 দাদা, 55,000 টাকার মধ্যে ওটাও কি যে চাষাকে নিজে নিয়ে নাই যেতে হবে, ওর জন্য গোবিন্দ ভাই আছে, ঘর তড়ি পৌঁছাবো,
মাত্র 55। হ্যাঁ, মানে ঘর তো আপনি ওটা মানে ওটার কোনো কষ্ট লাগবে কি নাই, ঠিক, খুব ভালো।
কোনো কষ্ট নাই দাদা, একদম ঘর তড়ি পৌঁছান দিব, ঠিক আছে?
চাষার দেখতে থাকুন, দেখে হ্যাঁ দেখা হয়েছে।
চলো এইটাকে দেখা হলো, এটাকে আবার রাখি দিই।
আবার নেক্সট কি আনিছেন সেটাও দেখাবো, সেটাও তো অন্যরকম দেখাচ্ছে ভাই।
এটা অন্যরকম দেখা আছে দাদা, লেকিন এটা চাষা জানি নাই, চিনতে পারছে না নাই পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়ার আগে আমরা চ্যালেঞ্জার 2 বিক্রি করেছি, মনে করো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, লাইট বালা, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, মনে হচ্ছে মনে।
ওইটাই এখন আমরা লাইট ডিজাইন দিয়ে নিয়েছি।
আচ্ছা, লাইটটা মডিফাই করে আনিছেন।
আর এটা এমন ডিজাইন করা আছে, এই দেখো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
খুলে গেল, তেল ঢালিয়ে দাও,
ই বাবা, এখন তো অন্যরকম বুঝাচ্ছে ভাই এটা, একদম একদম একদম,
ঠিক আছে? মানে চাষাকে আর কি বলবো, মানে এত সুবিধা করে দিচ্ছি, লাগিয়ে গেল পুরো খপ,
মানে ঝাঁকে ঝাঁকে লাখে লাখে।
একদম একদম একদম।
একদম ফোল্ডিং সিস্টেম করে দিচ্ছে, ব্যাটারি লাগা আছে সাথে, ঠিক আছে।
হ্যাঁ একদম ফোল্ডিং ফোল্ডিং দেখলেন। হ্যাঁ একটা চাষাও এসেছে, ওনাকেও জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, চাষাও এসেছে একটা আমাদের।
হ্যাঁ
এটা টাঙ্কিটা যে আছে না আমাদের, টাঙ্কিটা বটে অ্যাকচুয়ালি যদি বলবে তো এটা 6 লিটার পর্যন্ত একবার 6 লিটার ছিল না, এখন 6 লিটার আমি করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ 6 লিটার আপনার এটা তাহলে লাস্ট, ইয়ার আগে 6 লিটার ছিল নাই ভাই। দেখুন চাষারা।
6 লিটার করেছি, একবার ভরা পুরা।
হ্যাঁ আচ্ছা ওটা দেখাচ্ছি ভাই, একদম দেখাচ্ছে।
গার্ড হেভি করা আছে, যেমনটা চ্যালেঞ্জার 2 এর গার্ড থাকে।
এগুলো পাথর যদি ছিটকে তো কোনো একদম দিয়ে আছে।
লাইট দিয়ে আছে, মোটা টায়ার করা আছে।
আছে আছে আছে।
আর হ্যান্ডেল দেখো, সে কামাবার হ্যান্ডেল দিয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ কামা হ্যান্ডেল ওঠে ভাই, বড় হ্যান্ডেল, হ্যান্ডেল লম্বা হচ্ছে।
ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক।
আর ইয়ার লুক দেখবে, আর ব্যাটারি এখন সাথেই দিছি দাদা, আগে ব্যাটারি ছিল না, কিন্তু এখন আমরা ব্যাটারি,
হ্যাঁ ব্যাটারি ছিল নাই নাই। এই যে দেখলেন, চাষার আগে দেখাবো, ইয়ার আগে একটা তো ব্যাটারি ছিল নাই ভাই, এটা খালি থাকে এখন ব্যাটারিটা দেখান,
ব্যাটারি বড় ব্যাটারি।
বড় ব্যাটারি।
এটা আমাদের 8 HP machine, ঠিক আছে।
আচ্ছা 8 HP, ঠিক আছে।
আর এটা কিষান ভাইকে আমি কতই দিছি জানো, ব্যাটারি টেটারি লাগায়, ইয়ার সাথে সিট অ্যাটাচমেন্ট ফ্রি আছে।
হুম হ্যাঁ আচ্ছা
যদি সিট অ্যাটাচমেন্ট নিবে, জনটা 7-8 হাজার টাকা সিটের দাম, সেইটা আমি অ্যাটাচমেন্টটা ফ্রি করছি, ঠিক আছে।
হ্যাঁ বটে ভাই। আচ্ছা হ্যাঁ
আর মাত্র 60,000 টাকায় আমি চাষা রেখে দিচ্ছি, মাত্র 60,000 টাকায়।
60,000 দিবেন। তো ওইটা ডিজেল না পেট্রোল?
এটাও পেট্রোল ইঞ্জিন বটে, পেট্রোল ইঞ্জিন বটে দাদা, পেট্রোলটা ভালো চালাতে পারছে না।
পেট্রোল ইঞ্জিন, ঠিক। হ্যাঁ চাষাদের পেট্রোলটাই ভালো হয়, ডিজেলটা ভারী হয়, চালাতে পারছে না ভাই, কত লোক আসলো।
হ্যাঁ, তো আমি বলবো যে সেরকম যদি চাষা থাকে তো পেট্রোল ইঞ্জিনটা বেহতর হবে,
আমি তো দেখছি ভাই, আমার কাছে কত রিটার্ন করতে খুঁজছে
এটা স্টার্টে গোলমাল নাই, পেট্রোল নাই তো
কোনো স্টার্টের গোলমাল নাই।
নাই না। এই দেখুন এক চাষাও আছেন।
এই তো এই চালাচ্ছি তো দাদা, আজকে চাষা দাদাকে জিজ্ঞাসা করিল না, আজকে কি লিবে জিজ্ঞাসা করিল।
আচ্ছা হ্যাঁ দাদা, তো আপনি এই যে, হ্যাঁ আপনি কোথায় আসেন আর কি নেবেন বলুন দেখি। আপনি কি
আমি আমার ইয়া টলি লিবার জিনিস টলি।
টলি? আচ্ছা আচ্ছা ঠিক।
এখন তো টলিরে এখন দেখো ধান চালা এটা তো বাইরে চাষ করেছি, এটা তো আমাকে তো চাষ করাটা আনতে হবে ঘরকে।
হ্যাঁ ভাই ধান তো চলো, চাষা লোক চাষ করেছেন আপনারা, মানে প্র্যাকটিক্যাল করে আপনি দেখিয়েছেন জিনিসটা ভালো ভালো, এবং টলিটা তাহলে নিয়ে যাবেন।
হ্যাঁ বা না জিনিস।
কোথা থেকে এসেছেন?
টামনা থানা, মালদি গ্রাম,
মালডি, মানে পুরুলিয়া।
পুরুলিয়া।
হ্যাঁ ভাই, ওদিকে তো চাষা আর ইজের সঙ্গে আপনারা থাকা।
কি করবো,
দাদা ড্রাইভার বটে।
চাষা সব কিছুরই আসা।
আচ্ছা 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 আচ্ছা।
আরে আপনার তো ভালোবাসা
আর এই আমার ভালোবাসার কিষান, এই আমাদের গোবিন্দ ভাইয়ের ভরসা।
তো এটা দেখলে দাদা, ইয়ার পর আর একটা মডেল দেখাবো, মানে উয়ারও পারফরমেন্স দারুণ হবে, ঠিক আছে।
হ্যাঁ একদম। আচ্ছা দেখান ভাই। আর এটা নতুন মডেলে মনে হয়।
আর নতুন মডেল মানে কি তুমি দেখলেই বলতে পারবে যে এটা কি জিনিস আমরা করেছি, ঠিক আছে।
এরে বাবা কি জিনিস
আর হ্যান্ডেলটা দেখছো না, এটা কি হ্যান্ডেল বলে জানো না?
দেখছি ভাই। না ভাই,
এটাকে বলে কামাবার হ্যান্ডেল।
কামা বার হ্যান্ডেল। আর এটা অনেকটা লম্বা যে ভাই,
মানে জন অনেক লম্বা দাদা, ভাইব্রেশন অনেক কম হবে এটাতে,
এটা অনেক কম হবে ভাই,
উনি অনেক লম্বা।
অনেক লম্বা আছে।
অনেক লম্বা আছে, অনেক লম্বা আছে, একদম দেখাচ্ছে।
হ্যান্ডেলটা দেখতে পাচ্ছ না কত কত লম্বা আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে দেখাচ্ছে।
তো এটা কামা হ্যান্ডেল বলে দাদা।
আচ্ছা এর নাম হচ্ছে কামা হ্যান্ডেল। চাষার একটু খেয়াল রাখুন।
হ্যাঁ, এতটা হ্যান্ডেল লম্বা আছে মানে এটা ভাইব্রেশন দমে কম হবে।
হ্যাঁ ভাই।
8 HP আমাদের মেশিন আছে, চারটা চারটা লাইট, সাথে ব্যাটারি, হর জনটাই সেলফ স্টার্ট।
আচ্ছা 8 HP, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এবারে আমি চাষারাকে বলবো ভাই, ব্যাটারি বেলা সবটাই বলছেন ব্যাটারি, তার আগে ছিল না ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি আমি দিয়ে দিচ্ছি সঙ্গে দাদা, কোনো দিক্কত নেই, ঠিক আছে।
ঠিক ঠিক একদম ঠিক আছে, ঠিক আছে।
আর এটা মানে ফেন্ডার চেঞ্জিং আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখাচ্ছি।
পারফরমেন্স দারুণ আছে। আর জনটা ওয়ারেন্টি আমার 1 বছরের, ওটা তো চাষাকে বলতেই নেই হবে, ঠিক আছে।
আছে না, ওটা জানাই আছে ভাই, এতদিন 3 সালের করতে করে আসছে।
কিন্তু এটা, হ্যাঁ, এটা ফ্রন্টে হুইল দিয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ দিয়ে আছে, দিয়ে আছে ভাই।
চারটে চারটে লাইট আছে, ওয়াটার বোতল এখানে ঢুকে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, চার চারটে লাইট আছে ভাই। হ্যাঁ দেখা, ওইটাও একটা রাখা আছে। ঠিক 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 ঠিক,
সুবিধা দিয়েছি, যাই হোক এগুলা থাক আর নাই থাক, লেকিন আমার কর্তব্য করে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
তো 2.5 লিটার গিয়ার বক্স আছে, ইয়ার সাফট যে আছে মোটা আছে, 2.5 লিটারের গিয়ার বক্স এটাই আমরা করে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মোটা আছে, আচ্ছা করে নিয়েছেন না, দেখান ক্যামেরাম্যান।
হ্যাঁ, এই দেখো মোটা গিয়ার বক্স, হ্যাঁ না, গিয়ার বক্স ইয়ার মোটা করে দিয়েছি।
ঠিক ঠিক, মোটা করে আছে, আছে আছে ভাই, ঠিক।
তো মনোরঞ্জন দা, ইয়ার প্রাইসটা ব্যাটারি থাকবে, ইয়ার সাথে সিট অ্যাটাচমেন্ট আমি দিচ্ছি।
হুম, হ্যাঁ ঠিক
যদি সিট অ্যাটাচমেন্ট নাই নিবে, লেভলার, কাল্টিভেটর, ডিচার তিনটে অ্যাটাচমেন্ট থাকবে, ঠিক আছে।
ঠিক আছে।
তো এটার প্রাইস যে আমি বলবো না মনোরঞ্জন দা, মাত্র আর মাত্র 65,000 টাকার মধ্যে ঘর তড়িক ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটেই 65,000-এ
65,000, ওটাও কি ঘর তড়িক ডেলিভারি, আর 1 সালের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি রয়েছে, মানে ওটা ওর বাঁধা ধরা, মানে লিলিয়নও 1 সালের জন্যেও ফ্রি হলো।
ওটা রয়েছেই, একদম ফ্রি, কোনো দিক্কত নেই। আর আমি কি করতে পারি চাষার জন্য বলো
আচ্ছা, তো তাহলে আমি চাষারাকে আরেকটুকু বলবো সামান্য, তারপর ভিডিও শেষ করতে হবে।
বলো।
তো আমি আপনারা চিনতেই পারছেন ভাই, অনেকদিন পরে যে আমি আসতে পারি তার জন্য একটু ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আজ আমার ঢের দিন ভিডিও ছাড়া নাই, তবে ইয়ার পর গোবিন্দ দাদা বলছেন যে আমি রাঁচি তো ছিলি নেই, ওটা অ্যাডজাস্ট করি এখানে এখন থাকবো, যাওয়া আসা করবো, আর ভিডিও তোমার চলবে, এটাই না কথাটা।
ব্যাপারটা হচ্ছে যে রাঁচির শোরুমটা তো আপনারা দেখলে 14,000 স্কোয়ার ফিটের শোরুম খুলেছি।
হ্যাঁ
উদ্গের থেকে আমি পুরা কভার করছি জনটা তোমার গুমলা হলো, ডালটেনগঞ্জ হলো, হাজারিবাগ হলো, মানে টোটাল ওই এরিয়াটা, ঠিক আছে, ছত্তিশগড় হলো। আর এখান জামশেদপুর আসার জন্য ওদের টুকু ট্রেনের যোগাযোগ আর বাসের যোগাযোগটা মিলছিল না।
হ্যাঁ,
তো চাষাদের ডিমান্ড যে গোবিন্দ ভাই একটা রাঁচি তোমার দরকার, তার জন্য আমি রাঁচিয়ে খুলেছি। লেকিন এই যে শোরুমটা আছে এটা আমার টাটানগর, জামশেদপুর, ঝাড়খণ্ড। তো আপনারা এখানে এসে করেও সমস্ত সেই ফেসিলিটি, সেই সব কিছু এখান থেকেও আপনারা নিয়ে যেতে পারেন। এথার থেকে আমার যেমন সব থেকে বেশি হলো তালডাংরা, বাঁকুড়া, এই তোমার চন্দ্রখানা রোড, ঠিক আছে, এদিকে হয়ে গেল চাইবাসা এরিয়া, ঠিক আছে, এদিকে মুসাবনি এরিয়া, খড়গপুর এরিয়া, পশ্চিম মেদিনীপুর, মানে এই পুরো এরিয়াটা আমি এখান থেকে কভার করা হচ্ছে।
চাইবাসা এরিয়াটা মানে কোলহানটা পুরোপুরি কভার করছেন। ঠিক, হ্যাঁ
আর চাষাকে একদম কোনো চিন্তা ভাবনা কোনো করবার নাই, আমি আপনাদের সঙ্গে আছি, ঠিক আছে। সুবিধা অসুবিধা হওয়ার টাইম দাঁড়াই আছি, আপনারা আসুন, দেখুন মেশিন, ঠিক আছে। এখানে সব রকম সুবিধা আছে। যদি একদিনে না রিটার্ন যেতে পারেন, হোটেল আমাদের আছে, হোটেলে থাকবেন, এক টাকাও চার্জ লাগবে না, খাওয়া দাওয়া সব ফ্রি। যেমন রাঁচি সব রকম ফেসিলিটি করা আছে, এখানেও আমরা সব রকম ফেসিলিটি করেছি আপনাদের জন্য।
এখানে ওইটাই আছে।
তো মনোরঞ্জন দা, আর আমি কি বলবো, আপনি এইটুকু জানান চাষারাকে।
তো চাষারাকে আমি বলবো ভাই যে আপনারা যাই হোক, আমি তো অনেকদিন পরে আসলাম, গোবিন্দ ভাইকে পাইনি, আমি আসি আর ঘুরিয়ে যাই, আপনারা তো শুনছেন নেই, দেখছেন নেই। তো যাই হোক, এইবারে আসুন এবং দেখুন, আর দেখে করে আপনাদের কি বলে যে আমাদের নিজের রঙে থাকুন, মানে কি যে এটা এই যে এই মাসটা, এই মাসে তো আমরা টুসু জাগরণ করি ভাই, চাষাদের এটা প্রথম শুরুয়াত। তো এটা ধান টান কাটে আপনারা নিজের রঙে মাতান, আর পাওয়ার টিলার এই যে উইডার আছে দেখে শুনুন।
কাল্টিভেটর
আর নতুন নতুন যে মডেল উনি আনিয়েছেন আর এর জন্য যে অফার আছে, আর এখানে যদি আসেন, যেগুলো তো দেখলে নেই, এখানে আরো আপনার এখানে যদি এখানে ডাইরেক্ট নিজে আসেন তাহলে ওর জন্য আরো কিছু আপনাদের সুবিধা অবশ্যই হবে।
ওটা পেছনে।
এই বলে আমি কথা বন্ধ করছি, রাখছি। সবাই ভালো থাকুন আর নিজের রঙে মাতে থাকুন। সবাইকে জোহার, জয় জওয়ান, জয় কিষান।